যাদের জীবনের ত্যাগের বিনিময়ে বা জুলাই বিশ হাজার যোদ্ধার বিনিময়ে যেই দেশ আমরা পেলাম, এই ত্যাগের বা এই নতুন বাংলাদেশের এই চেঞ্জের, এই পরিবর্তনের অন্যতম স্টেক হোল্ডার কিন্তু আমি বলবো যে জুলাই শহীদ, জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধারা। যে যেখান থেকেই মেকানিজম করে থাকেন না কেন, এখন অনেক রাজনৈতিক দল ক্রেডিট নিচ্ছেন যে গত ষোলো বছর ওনারা মেকানিজম করেছেন, সেই মেকানিজম হয়তো ছত্রিশ দিনে ছাত্র প্রতিনিধি বা এনসিপি তারা এটা সফলতা বা পূর্ণ পূর্ণরূপ এনে দিয়েছে। কিন্তু আপনারা তো ষোলো বছর একটা বালির ট্রাকও সরাতে পারেননি, তাই না? তো হয়রাস আজকে যেই যাদের ত্যাগের বিনিময়ে আমরা তো আমাদের সর্বস্ব দিয়েছি, আমার ছেলেরা আমাদের তাদের মূল্যবান জীবনটা দিয়ে দিয়েছে, বিনিময়ে আমরা কি পেলাম? আমরা ন্যূনতম স্বীকৃতিটা পর্যন্ত পাইনি। আজকে সমস্ত রাজনৈতিক দল দেখেন, ইভেন প্রফেসর ইউনূস সাহেব, ওনার অন্তর্বর্তী সরকারে যারা আছে তারা সবাই রাজনৈতিক দলদেরকে নিয়ে বসলো। উনি কি কোনোদিন ডেকেছে? উনি জানতে চেয়েছে যে এই শহীদ পরিবার বা এই আহত পরিবার ওরা কি চায়, ওরা কেমন বাংলাদেশ চায়? ওনারা আমাদেরকে কোনো ফিলই করেনি। হয়রাস আপনারা বা অনেকেই বলেন যে আমরা সবচেয়ে বড় স্টেক হোল্ডার, এই শহীদরা বড় স্টেক হোল্ডার এই জুলাই অভ্যুত্থানের। তাহলে কি করে আমরা স্টেক হোল্ডার হলাম? আমাদেরকে সব জায়গায় কোণঠাসা করে রাখা হয়েছে। শহীদ পরিবারে এখন পর্যন্ত কোনো ন্যূনতম তাদের সিকিউরিটি নেই। বিভিন্ন জায়গায় জায়গায় শহীদ পরিবাররা, আওয়ামী সন্ত্রাসী বাহিনী এখনো যারা উৎপত্তি আছে তারা বিভিন্নভাবে নির্যাতন নিষ্পেষিত তাদেরকে শহীদ পরিবারদেরকে করতেছে। গত পরশু দিন আপনারা সেই ময়মনসিংহে দেখতে পেয়েছেন যে ময়মনসিংহে এক শহীদ ভাইকে জখম করেছে এবং সে মারাও গিয়েছে, তার বড় ভাই আহত হয়ে হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এর আগে সেই প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরপরই এক শহীদের মেয়েকে সেই ফেসিবাদী দোসররা ধর্ষণ করেছে, পরিণতিতে ওই মেয়েটা সুইসাইড করতে বাধ্য হয়েছে। তো আমরা এমন বাস্তব এমন সনদ চাই না যেই সনদে শহীদ এবং আহতদের কোনো নিশ্চয়তা বা তাদের কোনো দৃষ্টান্তমূলক, তাদের পুনর্বাসন, তাদের সুরক্ষা, তাদের স্বাস্থ্য কার্ড, ইভেন পরবর্তী সুন্দর একটা নতুন যেই বাংলাদেশের জন্য আমার ছেলেরা জীবন দিয়েছিল সেই রকম সুন্দর একটা বাংলাদেশ যাতে কোন লক্ষ্যে এগোবে বা সেরকম সুন্দর বাংলাদেশের কি দিক নির্দেশনা রূপান্তরের জন্য পদক্ষেপ নিয়েছে সেই জিনিস।